Good morning everyone. সকালবেলায় উঠে তো অনেক কাজকর্ম সেরে নিয়েছি, রান্নাও মানে ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে আমার সোনা পাপাটা, ওকে ডেকে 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 তুলতে হচ্ছে। 9টা বেজে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে, কিছুতেই উঠতে চাইছে না,
আমাকে ডাকছে।
আর রাস্তা দিয়ে কিছু যাচ্ছে বাবা। তো চলো, মশাই উঠেছে এখন, দেখতে থাকো। না হয়নি, যাও ঠিক করে করো সুন্দর করে। তো জোর করে উঠালাম ঘুম থেকে, আর উঠে এখন ব্রাশ করতে দিয়েছি। দেখবে কত নটাঙ্কি করছে। সকালবেলায় ব্রাশ করা নিয়ে একটা কাহানি হয়ে যায় সকালবেলায়। এই যে কি করছো তুমি? দেখি তুমি দুষ্টু করো ব্রাশ করতে গিয়ে।
না।
না, তাদের ব্রাশ করো না। দেখে দাও তো সবাইকে কি করে ব্রাশ করতে হয়, সুন্দর করে ব্রাশ করো। আলি বাবালি, ব্রাশ করার আগেই থু। তাদের ব্রাশ করো না। হ্যাঁ চলো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে খাইয়ে দিই কটা। কত বেলা হয়ে গেছে, উঠতে এতটা লেট করলে খেতে তো লেট হবেই বলো। তো এই যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেল প্রায়। কোথায় যাবো গো?
প্রাইম মিনিস্টারকে দেখতে।
আরে বাবা,
প্রাইম মিনিস্টার আসছে, নরেন্দ্র মোদী।
দেখতে পারবা?
যাই তো,
অনেক ভিড় হবে বলো। আমাদেরও নিয়ে চলো, আমরাও দেখে আসি একটু নরেন্দ্র মোদীকে।
যাবো
আর দেখতে পারবো নাকি এত কাছে আসছেন যখন?
যাবো যাবো, নিয়ে যাবো, তোমাদেরও নিয়ে যাবো। দাঁড়াও।
হাত মিলিয়ে আসবানি একটু।
হ্যাঁ
তো চলো এখন বেরোবে। ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দিলাম, আর ওদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। আমাদের এখানে না আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্রমোদী আসছে, এখানে না মানে একটু দূরে। তো তোমাদের দাদাভাই ওখানেই যাবে, ওই জন্য রেডি হচ্ছে সকাল সকাল। তো চলো ও বেরিয়ে যাক। আর আমি এখন তো তেমন কিছুই রান্না করলাম না, ওই আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, ব্যাস। দুপুরবেলায় সবজি ভাজা যা করা হয়, মানে যা করার করবো। এখন আর তেমন কিছুই করলাম না। তোমাদের দাদাভাই বললো যে ওর জন্য না রান্না করতে, তাহলে একার জন্য আর কি করব বলো। তো যা করি একার জন্য দুপুরবেলায় করব। সকালবেলায় তো নানা রকম কাজ থাকে, টুকিটাকি কাজ বলতে পারো, সেরকম তো তোমাদের সঙ্গে তেমন কিছুই শেয়ার করা হয় না। তো এই যে দেখো সকাল সকাল নোংরার গাড়ি চলে এসছে, আর এরকম করে কিন্তু আমি ওপর থেকেই ছুঁড়ে ছুঁড়ে ফেলি, নিচে না যেতে ইচ্ছা হয় না। ওই তিনতলার ওপর থেকে নিচে যাও আবার আসো, মানে একটু চাপের ব্যাপার হয়ে যায়। ওই জন্য এরকম প্যাকেট করে বেলকনিতে রেখে দিই, আর যখন গাড়িটা আসে এরকম ওপর থেকেই ছুঁড়ে ফেলে দিই। আর এই ব্যবস্থাটা কিন্তু ভালোই লেগেছে। কদিন আগে পর্যন্ত কিন্তু এই ব্যবস্থা ছিল না, নোংরা ফেলা নিয়ে একটা চাপ হয়ে যেত, কোথায় ফেলবো কি করব, মানে নোংরা অনেকটা জমে যেত ঘরে। আর কদিন হলো এই যে গাড়ি আসছে, আর সবাই যে যার ঘরের নোংরা সব কিন্তু গাড়িতে দিয়ে যায়।
তো এই ব্যবস্থাটা খুব ভালো লেগেছে। তো এই যে দেখো এবার ছেলেকে স্নান টান করিয়ে দিলাম। সকাল সকালই এখন স্নান করি ঘুম পাড়িয়ে দিচ্ছি, কেননা যা গরম দিয়েছে দুপুরবেলায় না ঘরে ঘুমোনোই যায় না। ও তো বাচ্চা মানুষ, আমি তাই সহ্য করতে পারি না, একদম ফ্যানের হাওয়াটাও মনে হয় গায়ে একদম জ্বালিয়ে দিচ্ছে, মানে এতটা গরম। মা ছেলে স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল একদম রেডি সেডি হয়ে। আর কতটা এক্সাইটেড ও দেখতেই পেলে, নরেন্দ্র মোদী আসছেন বলে কথা, এক্সাইটেড তো হবেই। তো চলো এখন মা ছেলে যাবো রান্নাঘরের দিকে, টুকিটাকি রান্না বান্নাও করবো, বেশি কিছু করবো না, যা গরম পড়েছে একার জন্য অল্প কিছু সামান্য কিছু যা পারি দেখি করে খেয়ে দিয়ে তারপর আসবো। আর এই বিচ্ছুটাকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে রান্না করতে, একটু রান্না করতে দেয় না জানো, গিয়ে শুধু বলে কোলে নাও কোলে নাও, আর কি রান্না করছো, কখন হবে, ঘরে চলো, এরকম করতে থাকে। তো চলো যাই। কে খাবে প্রসাদ? হ্যাঁ আমার সোনাটা খায় প্রসাদ না? অনেকগুলো দিয়েছি বাবা, নমো করে খাও, নমো করো, নমো করো, এরকম করে নমো করো, প্রসাদটাকে নমো করতে হয়, এইটা খাও। বাবালি। তোমাদের তো বললাম যে দুপুরবেলায় যা রান্না হবে দুপুরবেলায় করব, আর কিন্তু আমি রান্না করিনি দুপুরবেলায়। মানে এত গরম পড়েছিল, আর যেহেতু তোমাদের দাদাভাই ঘরে ছিল না, একার জন্য না একদমই রান্না বান্না করতে ইচ্ছা হয় না, আর এই গরমের মধ্যে তো আরও করতে ইচ্ছা হয় না, তো ওই জন্য আর নিজের জন্য রান্না করলাম না। শুধু ভাত তো সকালেই করে নিয়েছিলাম আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে। আর ফ্রিজ খুলে দেখলাম অনেকটা পটল ভাজা আছে কালকের, তো পটল ভাজাটা আমি একদম ঝুরঝুরু করে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, তো অনেকটাই ছিল, তো ওইটা নিয়ে নিলাম। আর সঙ্গে দুটো ডিম অমলেট করে এই যে দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর সোমাংশ তো সকালে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ভাবলাম যে ও উঠলে ওকে একটু খিচুড়ি বানিয়ে দেবো। আর খাওয়া দাওয়া তো হলো। আর এই যে দেখো ছেলেকে খাওয়াতে বসেছিলাম, মশাই খাবেনই না, এত দুষ্টু করছে, এত দুষ্টু হয়েছে এই ছেলেটা। দেখো যার জন্য আমি কার্টুন বের করে দিলাম, কার্টুন চালিয়ে দিলাম যে কার্টুন দেখে দেখে একটু খাবে, তাও খাচ্ছে না। কি করি বলো তো, এটাকে মারবো? খুব পিটু করবো তোমাকে? হ্যাঁ দেখেছো কি করে ইগনোর করতে হয় শিখে নাও। তো আর খাওয়াতে পারলাম না, ছেড়ে দিলাম ওই জন্য। একটুখানি দু তিনবার খেয়েছে আর খাইনি। আর এই যে জামা কাপড় ছিল ছাদে, ওগুলো নিয়ে আসলাম, এখন এগুলো ভাঁজ করে সুন্দর করে রাখবো। তো তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ হয়েছে গেছে, এখনও মানে এসছেন কি না নরেন্দ্র মোদী জানি না, ফোন না লাগছে না, নেটওয়ার্ক উড়িয়ে দিয়েছে ওখানে, মানে যারা যারা গেছে ওদের ফোনে আর ফোনই লাগছে না। আর এমনি সবার ফোনের কিন্তু ইন্টারনেট কানেকশান বন্ধ হয়ে গেছে, মোবাইল ডাটাও চলছে না, ওয়াইফাইও কাজ করছে না, মানে সব কিছু অফ হয়ে গেছে। সরকার থেকে মানে সবার মোবাইলে একটা মেসেজ ঢুকে গেছে যে সরকার থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত ইন্টারনেট কানেকশন বন্ধ কিছুক্ষণের জন্য, আবার হয়তো চালু করে দেবে টাইম মতো।
আমার কাজ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা করো, তুমি কাজ করো, বসো বসো, এই যে এটা ভাঁজ করো। তো চলো, ইন্টারনেট কানেকশন যেহেতু বন্ধ, ফোন চালানো তো একদম বন্ধ হয়ে গেল।
আমার কাজ করবো।
তো এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে সব মানুষকে একটু ঘুম পাড়িয়ে দিই, আমিও একটু রেস্ট করে নিই। আর অন্যদিন তো মোবাইল ঘাঁটি, আজকে আর মোবাইল ঘাঁটা হবে না, যেহেতু নেটই অফ, ওয়াইফাই কাজ করছে না, কি করে ঘাঁটবো। তো চলো পরে আবার আসছি, একবার তোমাদের দাদাভাই আসুক। তো ওই যে বললাম আমাদের এখানে প্রধানমন্ত্রী এসেছিলেন, নরেন্দ্র মোদী এসেছিলেন। তো এই যে দেখো তোমাদের দাদাভাই গেছে, আমি তো যাইনি, যা গরম পড়েছিল এর মধ্যে যাওয়া তো অসম্ভব, আরও তাছাড়া দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, তো ওই জন্য আর যাইনি। তোমাদের দাদাভাই গেছিলো আর ছোট্ট একটু ক্লিপ নিয়ে এসেছিলো, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় আর লোকজন কোথায় কোথায় চলে গেছে দেখার জন্য এক পলক। তো এই যে এখন ওই 3টে মতো বাজে, তোমাদের দাদাভাই এসছে। এত টাইম দেখেছো, দেখেছো নরেন্দ্র মোদীকে দেখেছো?
দেখেছি, দেখছি।
তো দেখি আসলো এইমাত্র, আর বলেছিল আমাকে 12টা বাজবে আসতে, এখন দেখো 3টে 3:30 বাজতে চলেছে। আর রান্না করতে বলেনি আমাকে, আমি তো রান্না করিও নি, দেখলেই হ্যাঁ যা যা ছিল ঘরে ওটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন মশাই নিয়ে এসছে বিরিয়ানি, তো ওটাই খাবে এখন। আর আমি তো ভাবছিলাম যে প্রধানমন্ত্রী আসছেন বলে নেট অফ, কিন্তু তোমাদের দাদা ভাই আসার পরে জানতে পারলাম যে অন্য কোনো কারণে নেটটা অফ করা হয়েছে। আর অন্তত 2-3 দিন থাকবে নেটটা অফ, ভাবতে পারছো?
5 দিন, 5 দিন।
5 দিন। আর কি কারণ হয়েছে বলবে?
ওসব কারণ বলা যায় না, বুঝে নিতে হয়।
মানে ভীষণ সিরিয়াস একটা কন্ডিশন, ওর জন্য 5টা দিন নেট অফ, ভাবতে পারছো আমাদের কি হবে। আর কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো বলা যাবে না, তোমরা বুঝেই নিতে পারছো কি হতে পারে, কি কারণে নেটগুলো অফ করে দিতে পারে। তো চলো এইভাবেই 5টা দিন কাটাতে হবে নেট ছাড়া, সত্যি ভাবতেও অবাক লাগছে। পারবা নেট ছাড়া থাকতে?
কাটিয়ে দেবো, মুভি ডাউনলোড করা আছে, মুভি দেখবো, কাটিয়ে দেবো।
চলো পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এই মাত্র তোমাদের দাদাভাই ঘরে এসছে। আর এই যে দেখো এইটা নিয়ে এসছে, এটা কার্পেট বলো।
হুম
আর এটা আমি বলেছিলাম যে একটা পার্টি টাইপের আনতে, যে ছাদে পেতে ঘুমোনো যাবে বা বসা যাবে একটু।
হুম
আর দেখো নিয়ে এসছে।
খাবো।
পাপা তোমার কি হয়েছে?
এটা খাবো।
ওটা খাওয়া যায়, ওটা পিঠে বানিয়ে খেতে হয়।
হ্যাঁ।
বলেছিলাম আমি কালকে একটু পিঠে বানাবো, দেখো নারকেল নিয়ে, মানে কোকোনাট নারকেল নিয়ে এসছে, আর ও এখনই খাবে খাবে করছে। ও কি,
মামা দাঁড়িয়ে আছে।
চলো এবার একটু শান্তিতে ছাদে একটু বসা যাবে।
মামা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ জল আছে। কি ওটা বাবা, কি
মা। মা।
ঠিক করে বল, কি
মা।
কোকোনাট
বলতে পারছে না।
বল,
এটাকে সাইড করে দেব।
বলো কোকোনাট।
ভেঙে দেব।
না।
তো এই যে দেখো নারকেলগুলো, এত সুন্দর নারকেল, এর দাম কিন্তু একদমই কম, মানে আমাদের কলকাতা থেকে এখানে দাম কম আছে দেখলাম। তো সোমাংশ অনেক দিন ধরে বলছিল মামা পিঠে খাবো পিঠে খাবো, জানি না কোথা থেকে দেখেছে না কি করেছে, ও অনেক দিন ধরে বায়না করছিল আমার ছেলেটা, যার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে হ্যাঁ নিয়ে এসো নারকেল, আর চাল গুঁড়ো করে তারপর বানানো হবে ওর জন্য, হলেও অল্পটা করে।
অত বসো, বই নিয়ে বসো। হাসো একটু, একটু হাসো। ই ই।
তো এই যে দেখো আমার বাবাটা তো অনেক খুশি শুনে যে পিঠে বানানো হবে, পিঠে দেওয়া হবে ওকে, তো ওই জন্য দেখো নাচই শুরু করেছে। আর কদিন আগ থেকেই মানে বলছে পিঠে খাবে পিঠে খাবে। আমি একদিন ওকে রুটি দুধ দিয়ে ভিজিয়ে রেখে মানে অনেকক্ষণ পরে গিয়ে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে এটাই নাও বাবা, এটাই পিঠে। তো কিন্তু একদম বুঝে গেছে, ও বলেছে না এটা রুটি, এটা পিঠে না, আমি পিঠেই খাবো। তো ওই জন্য আর চালাকি করেও লাভ নেই, এখন পিঠে আমাকে করে দিতেই হবে এই গরমের মধ্যেই। আর রাত্রিবেলার এখন খাওয়া দাওয়া কী হয়েছে বলো তো, ওই যে দুপুরে তো রান্না বান্না করিনি, আর রাত্রিবেলায় তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো আবার, তো ওই খাওয়া দাওয়া করে নিলাম। আর গরমের মধ্যে রান্নাবান্না করতে না একটুও ভালোও লাগে না, তো বললাম যে কালকে থেকে ঠিকঠাক করে রান্নাবান্না হবে, আজকে উল্টোপাল্টা হয়ে গেছে তো উল্টোপাল্টাই হয়ে যাক। তো খাওয়া দাওয়া করে নিয়েছি একদম সকাল সকাল। আর খেয়ে দিয়ে এই যে দেখো মা ছেলে এখানে বেলকনিতে বসে বসে মিষ্টি মিষ্টি হাওয়া খাচ্ছিলাম আর একটু মোবাইল ঘাঁটছিলাম। কদিন ধরেই তো নেট দিচ্ছে মানে দেবে না, আর কি ব্যাপার হয়েছে সেটা তো বলা সম্ভব না, তোমরা হয়তো আইডিয়া করে নিতে পেরেছো যে কি হতে পারে, যে যার জন্য 5টা দিন সরকার থেকেই নির্দেশ দিয়েছে নেটটা অফ রাখার জন্য, যাতে খবরগুলো না ছড়িয়ে পড়ে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।